তোমরা যদি ইমানদার হও আমি আল্লাহকে তোমরা ভয় করো। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, আশাবাদী ইনশাআল্লাহ আমরা ইমানদার কিনা? আমরা ইমানদার কিনা? আল্লাহ বলে যদি ইমানদার হও তাহলে আমাকে ভয় করো। তাহলে আওয়াজ দিয়ে বলেন, আমরা ভয় করি একমাত্র কাকে? তোমরা যদি ইমানদার হও আমাকে ভয় করো। তাহলে আল্লাহওয়ালা হওয়ার তিন নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাহকে ভয় করা। এবার এই জায়গাটা মন দিয়ে শোনেন, আল্লাহকে ভয় করার অনেকগুলা উপকারিতা আছে, কয়েকটা উপকার মনে রাখবো। আল্লাহকে ভয় করার এক নাম্বার উপকারিতা, ভাই ও বাংলাটা মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলে, দুনিয়াতে আমাকে যে ভয় করবে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাকে নিরাপত্তা দিব। একটা কিতাব আছে নাম সহিহ ইবনে হিব্বান, এই কিতাবের ছয়শো চল্লিশ নাম্বার হাদিস। এই হাদিসটা হাদিসে কুদসি। ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা ইযা খাফানি ফিদ দুনিয়া, আমার বান্দা যদি আমাকে দুনিয়ার মধ্যে ভয় করে, আমানতুহু ইয়াউমাল কিয়ামা, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে নিরাপত্তা দেওয়ার ওয়াদা করলাম। আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর নিরাপত্তা নামা কিয়ামতের ময়দানে আমাদের দরকার আছে না নাই? তাহলে দুনিয়াতে একমাত্র ভয় করতে হবে কাকে? আল্লাহওয়ালা ছাত্র যদি হতে চান, রব্বানি ছাত্র যদি হতে চান, তিন নাম্বার আল্লাহকে ভয় করা। আল্লাহকে ভয় করার এক নাম্বার উপকার, যারা দুনিয়াতে আল্লাহকে ভয় করবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে নিরাপত্তার চাদরে ঢেকে নেবেন। আল্লাহকে ভয় করার দুই নাম্বার উপকার, কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের ছায়া তলে জায়গা দান করবেন। এর মধ্যে এক শ্রেণী হলো ওই বান্দা। বুখারী শরীফের ছয়শো ষাট নম্বর হাদিসের বর্ণনা, ওয়া রাজুলুন তালাবাতহু ইমরাতুন যাতু মানসিবিন ওয়া জামাল, সুন্দরী বংশীয় কোন সম্ভ্রান্ত নারী আমাকে আপনাকে তার দিকে আহ্বান করছে অপকর্ম করার জন্য। ওই মুহূর্তে ওই যুবক সুন্দরী ওই নারীর সামনে গিয়ে বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি। যেই ব্যক্তি কোন নারীর সামনে গিয়ে বলে আমি আল্লাহকে ভয় করি, অপকর্ম করতে পারবো না, আল্লাহ নবী কয় এই ব্যক্তিটাকে আল্লাহ কিয়ামতের ময়দানে আরশের ছায়া তলে জায়গা দিয়ে দিবেন। তাহলে আল্লাহকে ভয় করার দুই নাম্বার উপকার, কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া তলে জায়গা পাওয়া যাবে। এই হাদিসের মধ্যে আরেকটা অংশ আছে, ওয়া যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। কিছু বান্দা আছে রাতের বেলা সারা দুনিয়ার মানুষ ঘুমায়, দুইটা তিনটা বাজে আল্লাহর কাছে নির্জনে বসে বসে আল্লাহর ডাকে আর চোখের পানি পড়ে।
অনেক মানুষ ঘুমায়, বিবি ঘুমায়, বাচ্চা ঘুমায়, এই ব্যক্তি উঠে আল্লাহর স্মরণ করে বলে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ বলে, আর চোখ দিয়ে পানি পড়ে। হাদিস দ্বারা বোঝা যায় এই বান্দাও আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি আসে, এই বান্দাকেও কিয়ামতের ময়দানে আরশের ছায়াতলে জায়গা দিয়ে দিবেন। তাহলে আল্লাহকে ভয় করার দুই নাম্বার উপকার, কিয়ামতের ময়দানে আরশের ছায়ায় জায়গা পাওয়া যাবে। আল্লাহকে ভয় করার তিন নাম্বার উপকার, গুনাহ মাফ করে দিবে আল্লাহ সুবহানাল্লাহ। আপনাদেরকে একটা মজার হাদিস শোনাই, এটা বুখারী শরীফের বর্ণনা, বুখারী শরীফের তিন হাজার চারশো আটাত্তর নাম্বার হাদিস, চৌত্রিশশো আটাত্তর নাম্বার হাদিস। এই হাদিসটা মনোযোগ দিয়ে শোনেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন্না রাজুলান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বের জামানায় এক ব্যক্তি ছিল। এই ব্যক্তি এমন একজন ব্যক্তি ছিল, রাযাকাহুল্লাহু মালা, আল্লাহ পাক তাকে প্রচুর সম্পদ দান করেছেন। ফাকালা লিবানিহি, এই লোকটা তার সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সন্তানরা, দেখেন কি বলে, ফাকালা লিবানিহি লাম্মা হুদিরা, তার যখন মরণ হবে হবে অবস্থা, মারা যাবে লোকটা, ওই মুহূর্তে ছেলেদেরকে ডাক দিয়ে কয়, আইয়া আবিন কুনতু লাকুম, এই আমি তোদের কেমন বাবা ছিলাম একটু বলতো। এক ব্যক্তি, তাকে আল্লাহ প্রচুর সম্পদ দিছে, ছেলেদেরকে ডাক দিছে, সন্তানদেরকে ডাক দিয়ে কয়, আমি তোমাদের কেমন বাবা ছিলাম একটু বলো তো। সন্তানরা জবাব দেয়, খায়রা আবিন, আপনি উত্তম বাবা ছিলেন, আপনি অনেক ভালো বাবা। এবার ওই লোকটা জবাব দেয়, ফাইন্নী লাম আমাল খায়রান কত্তু, আমি তো জীবনে কোনো ভালো কাজ করি নাই, এরপরেও তোমরা সন্তানরা আমাকে বলতেছো আমি তোমাদের উত্তম বাবা, কিন্তু আমি জীবনেও ভালো কাজ করি নাই। শোনো তোমরা, ফাইযা মুতু, আমি যখন মারা যাই, যেহেতু তোমরা বলছো আমি ভালো বাবা, আর তোমরা আমার একজন ভালো সন্তান, আমাকে তোমরা অনেক ভালোবাসো, তাই বলছো আমি একজন ভালো বাবা, ভালো বাবা হিসেবে তোমাদেরকে আমি ওসিয়ত করে যাচ্ছি, ফাইযা মুতু, আমি যখন মারা যাব, ফাহরিকুনি, আমাকে তোমরা জ্বালাইবা, সুম্মা সাকুনি, জ্বালিয়ে কয়লা করে আমার ছাইগুলা তোমরা জাররুনি ফি ইয়াউমিন আসিফ, প্রবল ঝড়ের মধ্যে বাতাসের মধ্যে ছিটাইয়া দিবা। বুঝছেন নি সবাই? ওই ব্যক্তি সন্তানদেরকে কয়, তোমরা তো বললা আমি ভালো বাবা, আমি তো দুনিয়াতে কোনো ভালো কাজ করি নাই, এক কাজ করবা, আমি মারা গেলে আমাকে আগুনে পোড়াইবা, আগুনে পোড়ানোর পর কয়লা বানাইবা, এই ছাইগুলা প্রচন্ড বাতাসের মধ্যে উড়াইয়া দিবা। তো ছেলেরা ওয়াদা দিছে, জি আব্বা ঠিক আছে। মারা গেছে, মারা যাওয়ার পর ফাফালুহু, সত্যি সত্যি এই কাজ করছে পুরাইয়া। আপনারা কিন্তু আবার এই কাজ করেন না, মুসলমানদেরকে পুরানো যায় না, নাকি করবেন না? না এইগুলা করতেন না। তো সত্যি সত্যি কি করছে এখন তো মাসালা জানি আমরা, এখন আর পুরানো যাবে না। নবীজি আগের যুগের একটা হাদিস আমাদেরকে জানাই। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির বাবা মারা, ওই ব্যক্তি মারা যাওয়ার পর তার সন্তানরা তাকে পুড়িয়েছে, পুরানোর পর তাকে বাতাসের মধ্যে উড়াইয়া দিছে। ওই ব্যক্তির টার্গেট হলো যে আমার তো আর কোথাও খুঁজে পাওয়া যাবে না, বাস আমি বেঁচে গেলাম।
দিলেন কয়টা কয়টা?
জামাআহুল্লাহ, আল্লাহ সব একত্রিত করছে। সুবহানাল্লাহ। একত্রিত করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মা হামালাকা আলা হাযা, কিরে এই কাজ করছো কেন? ওই বান্দা জবাব দেয়, মা খাফাতু, আল্লাহ আপনার ভয় করছি, আল্লাহ আমি আপনার ভয় করছি। আল্লাহ কয় তাই? কাহা হাদিসে আছে, তালাক্কাহু বিরহমাতিল্লাহ, আল্লাহর রহমত তাকে ঢেকে নিয়ে তাকে আল্লাহ মাফ করে দেয়। আল্লাহর ভয় গুনাহ মাফের কারণ। রব্বানি ছাত্রদের তিন নম্বর বৈশিষ্ট্য, তারা আল্লাহকে ভয় করবে। আর আল্লাহর ভয় যখন আমাদের মধ্যে এসে যাবে তখন আমাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহকে ভয় করার চার নাম্বার উপকার, আল্লাহকে যারা ভয় করবে চার নাম্বার উপকার আল্লাহকে ভয় করার। তিনটা জিনিস আছে এমন, যে তিনটা জিনিস মুক্তি দেয় মানুষকে, যেই তিনটা জিনিস নাজাত দেয়, মুক্তি দেয় মানুষকে। কয়টা জিনিস? তিনটা।
দেওয়ার পরে
ভালো করে মনে রাখবেন। একটা কিতাব আছে আস-সিলসিলাতুস সহিহা, আঠারোশো দুই নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, সালাসুল মুনজিয়াত, তিনটা জিনিস আছে মানুষকে মুক্তি দেয়। এক নাম্বার তাকওয়াল্লাহি আযজা ওয়া জাল ফিস সিররি ওয়াল আলানিয়া, গোপনে প্রকাশ্যে যে ব্যক্তি আল্লাহকে ভয় করে ওই ব্যক্তি দুনিয়ার বিপদ আপদ থেকে মুক্তি পেয়ে যায়, আল্লাহ তাকে মুক্তির ব্যবস্থা করে দেয়। গোপনে প্রকাশ্যে সর্ব অবস্থা আল্লাহকে ভয় করে। দুই নাম্বার ওয়াল কাউলু বিল হাক্কি, সত্য কথা বলে, ফির রিযা ওয়াস সুখাত, কেউ সন্তুষ্ট হোক বা অসন্তুষ্ট হোক এই লোকটা সত্যি কথা বলে। এই লোকটাও সত্যি বলার কারণে সামান্য সময় বিপদে পড়লেও আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আখিরাতে তাকে মুক্তির ব্যবস্থা আল্লাহ করে দিবেন। তিন নাম্বার ওয়াল কাস, যে ব্যক্তি মধ্যম পন্থা অবলম্বন করে সচ্ছলতার সময় এবং দারিদ্রতার সময় মধ্যম পন্থা যে ব্যক্তি অবলম্বন করে, এই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদের সময় মুক্তির ব্যবস্থা করে দেন। তাহলে এর মধ্যে এক নাম্বার ছিল কি আল্লাহকে ভয় করা। তো জেনে নিলাম আমরা আল্লাহকে ভয় করার চার নাম্বার উপকার বিপদ আপদ থেকে আল্লাহ মুক্তি দান করেন।
ভিডিও নিতেছি,
পাঁচ নাম্বার উপকার আল্লাহকে ভয় করার, জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ সহজ করে দেন। তিরমিজি শরীফের চব্বিশশো পঞ্চাশ নাম্বার হাদিস, দুই হাজার চারশো পঞ্চাশ।
ভিডিও
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান খাফা আদলাজা ওয়া মান আদলাজা বালাগাল মানজিলা। ভালো করে শুনেন, মান খাফা আদলাজা ওয়া মান আদলাজা বালাগাল মানজিলা।
আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি ভয় পায়, আমি মনে হয় ওই সময় যদি রওনা করি আমি আমার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছতে পারতে পারবো না, আমি লক্ষ্যে পৌঁছতে পারবো না। ওই লোক চিন্তা করে, আমি যদি সকাল দশটায় রওনা করি, না না, আমি যে উদ্দেশ্যে রওনা করলাম আমার উদ্দেশ্য হাসিল হবে না। এই খফার এই খফার অনুবাদ এটা, মান খাফা, যে ব্যক্তি এই ভয় করে, ব্যাখ্যা আসছে আল্লাহ ইয়াসিলা ইলাল মানজিল ফিল মিআদ, সময় মতো সে তার মঞ্জিলে পৌঁছতে পারবে না।
হ্যাঁ, আর দেখে আগে ঘরে সেই দেখেছে।
ওই ব্যক্তি কি করে? আদলাজা, ভোরে ভোরে রওনা করে।
এই যাবে তোমার লম্বা আমার লাগবে
জ্ঞানী ব্যক্তিরা ভোরে ভোরেই রওনা করে, বরং রওনা করে গুলিস্তান সায়েদাবাদ গিয়ে ফজরের নামাজ পড়ে, এরপরে ওখান থেকে রওনা করে।
মুক্তা নাই, মুক্তা নাই,
কেন? যে আমি মনে বুঝতে পারবো না যদি আমি পরে রওনা করি।
এ কিছু লাগবে না, চলো কিছু লাগবে না।
এখন দেখেন নবীজি কি বলেন, ওমান আদলাজা বালাগাল মানজিলা, আর যে ব্যক্তি ভোরে ভোরে রওনা করে ওই ব্যক্তি তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে যায়।
আপনি নিতে পারবেন,
এই হাদিস থেকে একটা শিক্ষা পাওয়া যায়, আমরা কোথাও রওনা করলে ভোরে ভোরে রওনা করি, সুবহানাল্লাহ, তাহলে সুন্দরভাবে পৌঁছা যায়।
আমরা কয়েকদিন
আমি কিন্তু আপনার সাধারণত, কিন্তু আপনারা বিভিন্ন সফরে নেন দিকে অন্য সময় রওনা করতে হয়, সাধারণত বাড়িতে বা আমার কোনো কাজে আমি রওনা করলে রাত দুইটা তিনটা বাজে আলহামদুলিল্লাহ আমার ওই গন্তব্যে আমি রওনা করি, একদম চুপে চুপে জ্যাম মুক্ত ভাবে কেউ না জানে আর সহজে গন্তব্যে পৌঁছে যায়।
তোমার না পাগলা নিয়ে আলামিনের রুমে গিয়ে আগে বাথরুমে আছে আপলা এরা নিয়ে গেছে। আর তোমার বাথরুমে গিয়া এই কপ ফালাই বেড়ায় ভাই, কপ এরকম বড় বড় কপ ফালাইছে কোমরের সামনে
আর হুজুররা জ্যামে বসে আছে। জিজ্ঞেস করে আপনি কয়, আমি তো জ্যাম মুক্ত ভাবে এসে পড়ছি। আরে কখন গেলেন? আমি তো ভাই ভোরে ভোরে চলে আসছি। আর গেলেন, হাদিসে আসছে ভোরে ভোরে রওনা করার কথা, তাই আগে আগে চলে আসছে, পরে আপনার রওনা করলেন গেলে
এগুলি করে বেড়ায়। পায়খানা হাজিরা তোমার বালতি আছে না, বালতি যেন থিও না।
হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ব্যক্তি গন্তব্যে পৌঁছার আশঙ্কা করে সে তাড়াতাড়ি রওনা করে।
আমি নিচে দেখছি বাথরুমেতে বাড়িয়ে বালতি দিয়া
যাই হোক, এবার মূল কথাটা শোনেন।
ঠিক আছে, কিছু হবে না।
আল্লাহ নবী বলেন, শোনো, আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়া, শোনো তোমরা, আল্লাহর পণ্য এটা দামি পণ্য।
বাথরুমে যায় রোতার লাগে না পাশে যায় না, সব কাপড় ছুটে না। তোমার বালতিটা আমি পড়াই সময় সরাই আছি,
আল্লাহ নবী বলেন, আলা ইন্না সিলআতাল্লাহি আল জান্নাহ, আল্লাহর পণ্যের নাম হলো জান্নাত, আর ওই জান্নাত হলো আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য।
বালতি সবসময় সাইড করে দিবে, তোমার তো দিবে
ওই গন্তব্যে যদি পৌঁছতে হয় তাহলে আল্লাহকে যথাযথভাবে ভয় করতে হবে।
এই মুখে পা দিয়ে,
তাহলে আল্লাহকে যথাযথভাবে যদি ভয় করা যায়, জান্নাতে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছার রাস্তা সহজ করে দেয় আল্লাহ।
মাঝে মাঝে ঘুম করে
তাহলে আমরা জানলাম আল্লাহকে ভয় করার পাঁচটা উপকার।
ঘুমায় এই মুখে পা দেয়।
ভাই।
এই পাঁচটা উপকারের মধ্যে একটা হলো জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়ে যায়, বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায়, আরশের ছায়াতলে জায়গা পাওয়া যায়, কিয়ামতের ময়দানে নিরাপত্তা নামা পাওয়া যায়।
কথা বড় কথা না, গরিব হতেন ভাই, এতটা অপরিষ্কার না। আমার বাইক গেলে তুমি বুঝতে পারলে যে আমার বাইক ঘরের ভিতরে কতটুকু পরি ইয়া সুন্দর করে বাড়ি।
রব্বানি ছাত্র যারা হবে, তিন নাম্বার বৈশিষ্ট্য আল্লাহকে ভয় করা। এক নাম্বার পরিপক্ক জ্ঞানের অধিকারী হওয়া, দুই নাম্বার আল্লাহ নবীর আদর্শ নিজের জীবনে ধারণ করা, তিন নাম্বার যে রব্বানি ছাত্রের জন্য তিন নাম্বার বৈশিষ্ট্য আল্লাহকে ভয় করা, চার নাম্বার রব্বানি ছাত্রের বৈশিষ্ট্য
আমার ভাই বারোটা আছে না, প্রত্যেক দিন আমার কয় ভাই আপনার বউ খালি প্রত্যেকদিন কাপড় দিয়ে কারেন্ট লাগবে, কিন্তু আমার কাপড় দিয়ে আমার গেঞ্জি প্রত্যেকদিন দিবে।
বিজ্ঞানের মাঝে আর
সবরু, ধৈর্য ধারণ করা। বলেন কি করা?